বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু গ্রামীণ ব্যবসায়িক আইডিয়া এ সম্পর্কে আপনাদের সামনে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরুল ইসলাম, মার্কেটিং অফিসার, কাজ করছি চা পাতা নিয়ে। যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো কিছু গ্রামীণ ব্যবসায়িক আইডিয়া নিয়ে। কারণ আমরা অনেকে গ্রামে থাকি, বলে যে গ্রাম থেকে কি আসলে সম্ভব ইনকাম করা, কিংবা গ্রামে থেকে কি কোনো কিছু বিল্ড আপ করা, গ্রামীণ মানুষের জীবনযাপন কেমন ইত্যাদি, এরকম একটা মানে মেন্টালিটি আমাদের মাঝে আছে। তো এ বিষয়ে কথা বলবো। দেখেন, আপনি যেখানে থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, আপনি যদি বেকার থাকেন তাহলে ওটাকে আপনি অভিশপ্ত, মানে ওই যে সিচুয়েশনে আছেন ওই সিচুয়েশনটা আপনার জন্য অভিশপ্ত। অর্থাৎ এই সিচুয়েশন থেকে, এই অবস্থান থেকে নিজেকে বের করতে চাইলে যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, সে অবস্থা থেকে নিজেকে বিলিয়ে ধরুন। এটা আপনার ছোট করার কোনো কিছু নাই বা নিজেকে ছোট মনে করার মতো কোনো কিছু না। এজন্য দেখেন, গ্রামীণ ব্যবসা হিসেবে আপনি করতে পারেন কাঁচামালের ব্যবসা, মুদির দোকান, মুরগি পালনের পাশাপাশি মাছ চাষ, হাঁস মুরগি পালন, কৃষিকাজ, বালির ব্যবসা, চাউলের ব্যবসা, সরিষার ব্যবসা, তারপরে আপনার বিকাশ, ফ্লাক্সিলোড, আইটম ইত্যাদি, এই কাজটাও আপনি করতে পারেন। এরপরে মধু বিক্রি করতে পারেন, কারণ গ্রামীণ থেকে গ্রামে দেখবেন যে আমরা যেসব মধু খাই না কেন সেগুলো গ্রাম থেকে আসে। তারপরে আপনার ফার্মেসির ব্যবসা করতে পারেন, রড সিমেন্টের ব্যবসা করতে পারেন ইত্যাদি। দেখেন, কাঁচামালের ব্যবসা মানে যেসব গ্রামগুলো কাঁচামাল উৎপাদন হয়, বিভিন্ন এলাকায় কাঁচামাল কিন্তু প্রচুর উৎপাদন হয়, অনেক এলাকা হয় না। এখন যে এলাকা হয় আপনি চাইলে ওই এলাকার থেকে কৃষকদের কাছ থেকে সরাসরি আপনি পণ্য কিনে নিয়ে বাজারজাত করতে পারেন, তাহলে তাতে কিন্তু আপনার প্রফিট লাভ থাকবে এবং গ্রামের পরিবেশের সাথে আপনি নিজেকে মিলিয়ে রাখতে পারবেন। গ্রামীণ সকল মানে আত্মীয় স্বজনদের মাঝে থেকে নিজেকে কিন্তু প্রতিষ্ঠিত করতে পারেন। কারণ আমরা তো চাই যে প্রতিষ্ঠিত হতে যে কোনো উপায়, যেখানে থাকে ওখানে নিজেকে স্বাচ্ছন্দ্য রাখি, এটাই হলো আমাদের ইচ্ছা। এরপর দেখেন মুদির দোকান। অনেকে বলে যে লেখাপড়া করে দোকান করা বা ইতস্তত করা, ভাই আপনি যখন না খেয়ে থাকবেন, আপনার যখন ক্ষুধা থাকবে, তখন কেউ কিন্তু আপনাকে ডেকে একবেলা ভাত দিবি না, দশটা টাকা আপনাকে দিয়ে হেল্প করবে না। অতএব পাশের লোকের কথা না শুনে নিজে একটা কাজ করতে পারেন। মুদির দোকানে আপনি চাউল, ডাউল ইত্যাদি জিনিসপত্র রাখতে পারেন, কারণ গ্রামের অনেক সময় যান ব্যবস্থা বা যানবাহন ব্যবস্থা ভালো থাকে না, দূর থেকে পণ্য আনতে মানুষের সমস্যা হয়। এরপরে দেখা গেল যে গ্রামের মানুষেরা শহর কেন্দ্রিক কাজকাম করতে যায় অনেকে। এখন আপনি যদি একটা গ্রামে মুদির দোকান দেন বা ভালো একটা প্লেস দিকে দোকান দেন, দেখবেন যে গ্রামের যারা মা বোন আছে এরা কিন্তু অল্প অল্প জিনিস দরকার হলে দোকান থেকে যেয়ে নিয়ে আসতে পারে। এটা কিন্তু সহজভাবে তাদের সেবা করতে পারেন। এরপরে আপনি করতে পারেন যে মুরগি পালন, মুরগি চাষ করতে পারেন। হাঁস মুরগির পাশাপাশি দেখা গেলে গ্রামে আপনার জায়গা আছে বেশ বড়, অনেক জায়গা আছে, এখন দেখা গেল আপনি ওই জায়গাটা ফেলে রাখছেন, আপনিও বেকার আছেন, তখন ওখানে একটা আপনি একটা পুকুরে মাছ চাষ করার পাশাপাশি মুরগি চাষ এবং হাঁস পালন করে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। এরপরে দেখা গেল ইট বালি সিমেন্টের ব্যবসা করতে পারেন। কেমন যে ভাবেন যে ইট বালি সিমেন্ট তো দূর থেকে আসে, এখানে একটু ইনভেস্টটা বেশি করতে হয়। যে আপনি যদি সব কিছু নিয়ে রাখেন আপনার এরিয়াতে বা আপনার একটা জায়গা নিয়ে ইট বালি সিমেন্ট রড ইত্যাদি, তাহলে কি করতে পারবেন যে এগুলো যদি আপনি রাখেন তাহলে দেখা গেল দূর থেকে যারা আপনার গ্রামের লোকেরা প্রায় ঘর বাড়ি করতে বিভিন্ন জায়গায় যায়, টিন রাখতে পারেন, অ্যাডভেস্টার রাখতে পারেন ইত্যাদি, তখন দেখবেন যে তারা আপনার থেকে যে সেবাটা পাচ্ছে এই সেবাটা সহজেই নিবে, কারণ তাদের দূরে যাইতে আসতে একটা সময়ের প্রয়োজন, জিনিস বহন করে নিয়ে আসা কষ্টকর। এই জন্য এটা একটা কিন্তু ভালো সুবিধা গ্রামীণ মানুষের জন্য, গ্রামীণ ব্যবসায়িক হিসেবে। এরপরে চাউলি ব্যবসা করতে পারেন। দেখবেন সিজনমুখী আপনি চাউলি ব্যবসা করলে স্টক মিসের ব্যবসা করতে পারবেন, কারণ যখন আপনি ধান হবে বিলে বা খেতে খামারে, তখন আপনি ধানগুলো ক্রয় করে রাখতে পারেন, রেখে চাউল মাড়াই করে বিক্রি করতে পারেন, বা এ সময় যদি মজুত করেন তাহলে কিন্তু আপনি একটা ভালো ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। এরপর দেখেন বিকাশ বা মোবাইল ব্যবসা, মোবাইল লোন। গ্রামে কিন্তু অনেকটা মানুষ ব্যাংকিং সিস্টেমগুলো কম আছে গ্রামে, তাই না? যে আপনি শহরে থাকলেন বা শহরতলি এলাকায় ব্যাংক আছে, কিন্তু গ্রামের মানুষদের বেশিরভাগ বিকাশে লেনদেন। আর গ্রামের মানুষেরা প্রচুর কিন্তু এখন মোবাইলের উপর আসক্ত, বা মানুষে তাদের দূরে আত্মীয় স্বজন থাকে, সবসময় কথা বলার জন্যই থাকে। এবং গ্রামের মানুষ শহরে যখন কাজ করতে যায় টাকা পাঠায় বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, রকেট বা ইত্যাদি, এগুলো করে আপনি নিজেকে কিন্তু প্রতিষ্ঠিত করতে পারবেন, কারণ এখানে আপনার প্রফিট আছে। একটু অ্যাডভান্স মানে অ্যাডভান্সে কিছু ইনভেস্ট করে আপনি কিন্তু নিজেকে মিলিয়ে ধরতে পারবেন ইনশাল্লাহ। এরপরে দেখেন মধু বিক্রি করা, যেমন মনে করেন যে যাদের বাড়ি সুন্দরবন এরিয়া বা বিভিন্ন এরিয়া থাকে, এই এরিয়া থেকে মধু সংগ্রহ করে, এলাকা থেকে জঙ্গল থেকে আনে, বা দেখেন যারা মধু সংগ্রহ করে এরা কিন্তু গ্রামীণ পরিবেশে যাই মধু সংগ্রহ করে। শহরে কোথাও ইট বালু মানে ইট পাথরের এই যা শহরে কিন্তু কখনো মধু উৎপাদন করা সম্ভব না, কারণ এখানে প্রতি ঘরের গায়ে ঘর, বিল্ডিংয়ের উপর বিল্ডিং, ইমারত দিয়ে পরিপূর্ণ গাড়ি মানে ইত্যাদি জ্যামজাট, এখানে কিন্তু মধু হয় না। মধু কিন্তু সংগ্রহ হয় গ্রামে। এখন আপনি আপনার গ্রাম থেকে যে যে গ্রামে আসেন না কেন, ওই গ্রামীণ একটা পরিবেশ সৃষ্টি করে এই সরিষা ক্ষেতের মধ্যে বা কিছু গাছ বাগ বাগানের মধ্যে আপনি কিন্তু মধু চাষ করার জন্য অ্যাপ্লাই করতে পারেন, মানে প্রক্রিয়াটা করে নিজেকে কিন্তু এগিয়ে নিয়ে আসতে পারেন। আজকে অনলাইন থেকে আপনার গ্রাম থেকে অনলাইনে কিন্তু অনেক বিজনেস করা যায়। আপনি গ্রামে বসে অনলাইনে বিভিন্ন মাধ্যম দিয়ে, কারণ এখন কুরিয়ারগুলো আপনার একবার লোকাল পর্যায়ে পর্যন্ত চলে গেছে, স্টেড ফাস্ট বা পথ ইত্যাদি। এজন্য আপনি এখান থেকে মধু ব্যবসা বা বিভিন্ন ব্যবসা করতে পারেন।
এবার দেখেন ফার্মেসি, গ্রামের মধ্যে ডাক্তার সংকট বেশি। আপনি ছোট্ট একটা কোর্স করতে পারেন ছয় মাসের করে একটা ফার্মেসি করতে পারেন, দেখবেন আপনি ডাক্তারির পাশাপাশি ফার্মেসিও চালাইতে পারবেন। কারণ গ্রামের মানুষের নিত্য প্রয়োজনীয় হঠাৎ অসুস্থ হইলে যে ওষুধগুলো পায় এগুলো শহর থেকে, গ্রাম থেকে শহর দূরত্ব অনেক, যাই নিয়ে আসতে তাদের অনেক সমস্যা। এখন আপনি গ্রামীণ একটা পয়েন্ট দেখে বা বাজার দেখে সেখানে আপনি ফার্মেসির কাজও করতে পারেন। মানে আমি বলতে চাচ্ছি এগুলো যে আপনি নিজেকে বেকারত্বর এই অভিশপ্ত চাদর থেকে নিজেকে বেরই করে আনুন। কারণ আপনি বেকার থাকলে আপনার মধ্যে যে দুশ্চিন্তা থাকবে সারা রকম মানে বিভিন্ন ধরনের খারাপ ইয়েটা কিন্তু আপনার মধ্যে চলে আসবে, হতাশাগ্রস্ত হয়ে যাবেন, আপনার ফ্যামিলির কাছে আপনি বৈমুখ হবেন। এই জন্য আপনি আপনাকে বিলিয়ে ধরুন, নিজেকে নিজেকে ইন্ট্রোডিউস করুন যে কোনোভাবে। দেখেন এর জন্য আপনার কিছু করতে হবে যে আপনাকে সাহস নিতে হবে। এরপরে মনে করেন যে আমি শেষের দিকে বলবো যে আপনি চায়ের ব্যবসা করতে পারেন গ্রামীণ পরিবেশে। কারণ একটা গ্রামে আপনি গ্রামে থাকেন, সেই গ্রামে দেখেন যে একটা ইউনিয়ন আপনি ভেরিফিকেশন করে দেখবেন যে সত্তর থেকে আশিটা চায়ের দোকান আছে। এই চায়ের দোকানে দেখবেন যে প্রতিদিন সন্ধ্যাবেলায় লোক থাকেই, সেখানে কিন্তু তারা মানে চা পান করে। আর গ্রামীণ মানে সংসার থেকে শুরু করে একবারে সংসদ ভবন পর্যন্ত আলাপ আলোচনা এই গ্রামীণ চায়ের দোকানগুলো বেশি হয়। অতএব এখানে চায়ের দোকান দিয়ে অনেক চা বিক্রি হয়। আপনি এখানে ভাজা পোড়া বা বিভিন্ন ফাস্টফুডের বিজনেস করতে পারেন, পাশাপাশি চায়ের দোকান থাকেন, এক্সেপশনাল থাকতে হবে। আজকাল মানুষ দেখবেন যে গ্রামের মানুষেরাও বার্থডে সেলিব্রিটি, ম্যারেজের ইউনিভার্সিটি বা ইত্যাদি সেলিব্রিটি করে থাকে। এখন আপনি যদি ফাস্টফুডের দোকান দেন, এরপরে গ্রামের আপনি কমিউনিটি সেন্টার করতে পারেন একটা জায়গা করে, সেখানে আপনার ডেকোরেশন রাখতে পারেন, ফাস্টফুডও রাখতে পারেন। দেখবেন যে গ্রামীণ মানুষেরা বিয়ের সময় অনেক সময় কাদা পানি ঝড় বৃষ্টির কারণে অনেকে অ্যারেঞ্জ করতে পারে না, বিয়ের খুব দূরও হয়ে যায়। যদি আপনার অদূরে কোনো কিছু থাকে সেখানে কিন্তু সুবিধা হবে। এগুলো আপনি করে আপনি নিজেকে বিলিয়ে ধরতে পারেন বা নিজের ব্যবসা গ্রোথ করতে পারেন ইনশাল্লাহ। তো এই আজকের কথা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্য একটা ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।